লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। উড়ি ঝাড়ে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ে যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আসুক আমার প্রাণের নবীজি, বসো আমার অন্তরে, প্রাণ ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহুম্মা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আগত মেহমান বৃন্দ, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা মাহফিলের আয়োজন করেছে সকল সদস্যবৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমি অতিরিক্ত কোনো কথা বলবো না, তবে যেইটুকু কাজ দিয়ে শুরু করতে চেয়েছিলাম সেইটুকু করতে পারলাম না, একটি মাত্র কারণ। সেই কারণ হচ্ছে আপনাদের বসা, আপনাদের যে মানসিকতা, আমার কাছে মনে হচ্ছে দুই চারজন ছাড়া ম্যাক্সিমাম লোকেরই আমার কাছে মনে হচ্ছে এখানে বসেছেন ঠিকই, কিন্তু প্রতিকূল পরিবেশ আপনার চারপাশ ঘিরে রেখেছে। কেন বললাম? সম্মানিত উপস্থিতি, আপনি কিন্তু প্রত্যেক দিন আপনার কর্মস্থলে গিয়ে অ্যাটেন্ডেন্টশিপ যেটা আছে সেটাতে কিন্তু আপনি সিগনেচার করলেই কিন্তু হবে না, আপনাকে কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। কোম্পানির যে সময়, সেই সময় বেঁধে দেওয়া হয়েছে, সেই সময় পরিমাণ সময় কিন্তু আপনাকে দিতে হবে, যদি আপনি একজন অনারেবল পার্সন হিসাবে মাসিক অনারিয়ামটা যদি আপনি নিতে চান। কথা কি বুঝেন আমার? আপনাকে পারিশ্রমিক নিতে হলে সকাল টু বিকাল পর্যন্ত আপনাকে কি করতে হবে? শ্রম দিতে হবে। আপনি আপনার বাড়িতে যত বড়ই হন না কেন, আপনি কিন্তু একজন, যখন কর্মস্থলে যাবেন আপনি কিন্তু একজন কি, কথা বলেন, কথা বলতে পারেন না? দুরুদ পড়লাম, মনে হচ্ছে যেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলতে হয় you are very weak, মানে আপনারা একেবারে দুর্বল। jikir করেছি, জিকিরের সময় মানসিকতা একেবারে স্থির ছিল না আপনাদের। কারণটা কি? আজকের এত সুন্দর বাগান, আমাকে এই বাংলাদেশের একবার শেষ প্রান্ত কুমিল্লা জেলা আমার বাড়ি, এই যে যারা আমাকে ইনভাইট করেছে, আমারে ভাই না আলমগীর ভাই, আরো কে কে আছে, কত যে বিরক্ত আমাকে করছে, আসতে চাইনি, আজকেও রাগ করছি আসার পরে তাদের সাথে। সম্মানিত উপস্থিতি, আমি যদিও গুনাহগার, আমি নিজেকে সবসময় একবার স্মল একজন পার্সন হিসাবে আমি সবসময় নিজেকে দাবি করি, কিন্তু আপনাদের জন্য আমার আশাটা আজকে দুইটা নেয়ামত। এক হলো আমি আপনাদের কাছে এসেছি মেহমান হয়ে, দ্বিতীয়ত হলো আমি আপনাদের কাছে এসেছি মুসাফির হয়ে। হুজুর কি বলেন? এরপরে আরেকটা প্লাস পয়েন্ট হলো আপনাদের, সেটা হলো আজকের রাত জুমার রাত। কিসের রাত? কিসের রাত? কথা বলতে পারেন না? বন্ধুরি আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আমার নবী জানিয়ে দিয়েছে, মদিনাওয়ালার পাগল আল্লাহর প্রিয় বান্দা যদি মদিনার পাগল হয়ে যদি কেউ প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
কনসে দাদা ভাই সুবহানাল্লাহ যে কইছে, লবণ ছাড়া সুবহানাল্লাহ না? খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কথা বলে না, পারবেন? কেন? লবণ কম তো আমিই বলছি, এর পরেরটা কি হয়? লবণ না দিলে কি হয়? হ্যাঁ, স্বাদ কম হয়। Absolutely right answer. মজা না হইলে কি খেতে খাওয়া যায়? খাবার খেতে পারি আমরা? লবণ না দিলে যেমনি স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে একজন মানুষ হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে না পারলে তার কাছে কিন্তু কখনোই আমল মজা লাগে না। আর যতক্ষণ পর্যন্ত আপনি আমলের স্বাদ না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ আমলের দিকে আকৃষ্ট করতে পারবে। আমরা কি ইমানদার? আমরা সবাই ইমানদার। ইমানদার হয়ে কিন্তু এই বাচ্চারা কথা বলে না। আমরা আমি কিন্তু এসেছি আপনাদের কাছে আলোচনা করার জন্য। এই আলোচনাগুলো আপনাদের জন্য, আপনারা কিছু শিখবেন, শিখে এখান থেকে কিছু নিয়ে যাবেন, এটাই তো কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমার কিছু কন্ডিশন আছে, আলোচনা শুনতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। First condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত, থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন হুজুর আপনার এই শর্ত মানতে রাজি না, I don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি এখানে বসে থেকে কোনো লাভ নাই, আপনি আপনার বাসায় গিয়ে ঘুমান। দাদা কি বলেন? হ্যাঁ, ঠিক নেই? আপনি আপনার বাসায় গিয়ে ঘুমান, এটা আপনার জন্য অনেক বেটার, শারীরিকভাবে একটু স্বস্তি পাবেন, তবে ওপারে গিয়ে ফিউচারকে ব্রাইটনেস করা যাবে না, ওখানে কোনো কিছুই মিলবে না। আমরা তো এখানে এসেছি পরকালের বাজার করতে। কথা বলে বুঝেন না মান? কি করতে এসেছি এখানে? বাজার করতে। এটা কিন্তু এটা কিন্তু শপিং কমপ্লেক্সের মতো, যার মানে যার টাকা বেশি সে সবচেয়ে ভালো জিনিস খরিদ করতে পারবে, তাই না? এখানে যার মনোযোগ বেশি সেই এখান থেকে সবচেয়ে বেশি স্কোর নিয়ে এসে বাড়ি ফিরতে পারবে। কথা কি বুঝছেন আমার? এখন আপনার মানসিকতাটাকে যদি আপনি এখানে স্থির করতে চান, মসজিদে গিয়ে স্থির করতে চান, পবিত্র কাজে যদি আপনি আপনার মানসিকতাটাকে একবারে স্থির করতে চান, তাহলে আপনাকে আগে নিজেকে নিজে চিনতে হবে।
কি করতে হবে? একজন মানুষ যদি নিজেকে নিয়ে সমালোচনা করতে পারে, এর চেয়ে বড় বুদ্ধিমান আর কেউ হতে পারে? আরেকটা কথা আপনাদেরকে বলি, ঘুমন্ত মানুষকে কিন্তু জাগানো একেবারেই সহজ, কিন্তু জাগ যে জাগ্রত থেকে যে ঘুমের অভিনয় করে তাকে কশিনকালেও জাগানো সম্ভব। আমরা কিন্তু ঘুমাইলে ঘুমাবো, আর জাগ্রত থাকলে থাকার মতো থাকবো। কথা ঠিক কিনা বলেন? কথা কি বুঝে আসে আমার? আরো জোরে কথা বোঝেন? যদি বুঝেন আমি আপনাকে একটু চিনাই, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কত বড় বাহাদুর, আমি কত বড় পাওয়ারফুল পারসন। আমি নিজেকে আমি একটু ছোট্ট করে ব্যাখ্যা দিব। আমার আলোচনা যদিও এটা নয়, কিন্তু আমার আলোচনাটা আজকে এখানে করতে হবে, কারণ আমি আপনাদেরকে এসেই দেখেছি আমার দাদাভাই আলোচনা করতেছে, আপনারা মনে হয় যে উদাসীনতার মধ্যে আছেন, মনোযোগ ছিল না। আমি আপনাদেরকে দেখেছি, আপনারা রাগ করবেন না প্লিজ, কারণ আমি আপনাদের শত্রু নই, বন্ধু হয়ে এসেছি। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদেরকে ভালোবাসা জান্নাতে যাওয়ার সোজা দলিল দিয়েছে কে? সূরা আল ফাজর উনত্রিশ ত্রিশ নাম্বার, এই দুইটা আয়াত। আপনাদের কাছে ভাল লাগে না কথাগুলো? কার কার কাছে ভাল লাগে দুই হাত তুলে দেখান, সোজা করে, একবারে সোজা। মারহাবা, হাত নামান। আমি সিম্পল ভাবে আপনাদেরকে বলছি, এই যে আমরা যারা স্টেজে আছি, আপনারা যারা এখানে আছেন, আমরা সবার সোজা একটা পরিচয় হলো আমরা মানুষ। মানুষ না? কথা বলেন না। আলাদা আলাদা ভাবে যদি আমরা বলি, কেউ বলবো মেন, আবার কেউ বলবো পার্সন, ঠিক না? কথা বলেন। মানুষ, এটাকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো কখনো বলেছেন ইনসান, আবার কখনো কখনো বলেছেন নাস। এটা হলো বডি স্ট্রাকচারটা, মাথা থেকে পা পর্যন্ত। আমার দিকে তাকান, মাথা থেকে পা পর্যন্ত এটার নাম হচ্ছে মানুষ। কিন্তু শুধুমাত্র এই মানুষটা যেটা, এটা কিছু কিছু ক্ষেত্রে বেহুশ, কথা বলে না। এই মানুষটা যেটা মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা, এটা কিছু কিছু জায়গায় কি বেহুশ। বেহুশ না? বেহুশ। জি ঠিক আছে, ভালো থাকবেন।